আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা সবাই জানেন, সবাই অবগত আছেন, দীর্ঘদিন ধরে দেখছেন আমাদের যে আমরা বিভিন্ন চাকরির ব্যাচ পড়িয়ে থাকি। পাশাপাশি অনেকগুলো বই ইতিমধ্যে আমরা প্রকাশ করেছি। ইদানিং দেখবেন নতুন কোনো বই নিয়ে আসতেছি না আমরা, নতুন বছরের জন্য কাজ চলতেছে, ডিসেম্বরের শেষের দিকে তিন তিনটি বই আসতে যাচ্ছে। সে যাই হোক, ব্যাচের কথা বলি, প্রায় ইতিমধ্যেই 10টা 9টা ব্যাচ আমরা শেষ করেছি। এখন 10ম ব্যাচ চলবে, যেটা চাকরির তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর চাকরির জন্য। আজকে আর বোর্ডে কথা বললাম না, বসেই কথা বলতেছি, অন্য সময় বোর্ডে লিখে লিখে কথা বলি। তো যাই হোক, কথা তো কথাই, মুখে বললো যেটা, বোর্ডে দিল সেটাই। প্রচুর যারা শুনছেন তারা জানেন, এর আগের ব্যাচে যারা ভর্তি হতে পারেন নাই তারা কি পরিমাণ যে পরবর্তীতে অনুরোধ করছিলেন, তাদের ভর্তি কিন্তু আমরা নেই নাই, তারা নিশ্চয়ই জেনে থাকবেন। তো তাদের সহ সবার জন্যই বলতেছি, নতুন ব্যাচ, নতুন বছরের নতুন ব্যাচ, আমাদের 10ম ব্যাচের ভর্তি চলবে একদম শূন্য থেকে। আপনি কিছুই জানেন না, কিছুই বুঝেন না, একদম শূন্য থেকে শুরু করে আপনাকে অ্যাডভান্সে নিয়ে যাওয়া হবে। তৃতীয়, বিশেষ করে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর যত চাকরি রয়েছে। আচ্ছা, এক্ষেত্রে বলে রাখি, অনেকগুলা নিয়োগ চলতেছে, ঠিক আছে? আপনারা সবাই জানেন কতগুলো নিয়োগ চলতেছে, এগুলো সবাই অবগত রয়েছেন, কারণ এগুলো নিয়ে আমি প্রতিনিয়ত কথা বলতেছি। সামনে অনেকগুলো পরীক্ষা আপনার কাছে হাতে রয়েছে, দুদক আছে, তারপর এই যে এলজিইডি, তারপর ধরুন যুব উন্নয়ন সহ ইত্যাদি ইত্যাদি নিয়োগ আসতেছে, প্রাইমারি নিবন্ধন সহ কত বলবো আমি। এখন সময় নিজেকে তৈরি করার, সুতরাং এই সময়টা ধরতে গেলে পড়াশোনা করতে হবে এবং অভিজ্ঞদের তত্ত্বাবধানে পড়লে মোটামুটি কিছু জটিল বিষয় আপনার কাছে সহজ হয়ে যাবে। এবং আমরা সবসময় বলি যে চাকরির পরীক্ষায় কোথায় থেকে পড়তে হবে এইটা ইম্পর্টেন্ট, বেশি পড়া ইম্পর্টেন্ট নয়। তো এটা বুঝতে গেলে অভিজ্ঞতার কাছে যেতেই হবে। তো সে যাই হোক, যেটা বলছিলাম যে শূন্য থেকে শুরু হবে, মোট ক্লাস থাকবে 70টার অধিক, ইংরেজি এবং ম্যাথে থাকবে সর্বোচ্চ ক্লাস 40 থেকে 45টা থাকবে, সাধারণ জ্ঞানে থাকবে আরও 15টির মতন, ঠিক আছে? আর বাংলাতে তো আছেই, বাংলাতেও এরকম 10 থেকে 15টি ক্লাস থাকবে, টোটাল 70টার উপরে থাকবে। আমরা সবসময় যা বলি তার থেকে বেশি দেই, সেই জন্য এই ক্লাসটা নির্দিষ্ট থাকে না। 70টা বলে সেটা কখনো 80টা 85টা হয়ে যায়, মানে কমে না, বাড়ে, সেই জন্য ফিক্সড বলি না। এরকম এই প্লাস থাকবে ক্লাস। তারপর 5টি মডেল টেস্টের আদলে পরীক্ষা থাকবে, অসংখ্য সাজেশন থাকবে, পিডিএফ ফাইলও থাকবে, প্রচুর তথ্য থাকবে। এই সবগুলো দিয়ে আপনাদেরকে গাইডলাইন দেওয়া হবে একদম শূন্য থেকে। যারা কিছুই বুঝেন না, মনে করেন যে ভাই একেবারে আমি শুরু থেকে শুরু করব, তাদের জন্য তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর মানে 16 থেকে শুরু করে 20তম গ্রেডের বিভিন্ন চাকরির যত পদ রয়েছে ওগুলা নিয়ে মানে ধারাবাহিক কথাবার্তা তো আমরা বলবো। ক্লাসের মধ্যে আপনার চাকরির যত খুঁটিনাটি বিষয় আছে সবগুলো নিয়ে আমরা কথা বলবো, সবগুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। সুতরাং আমার মনে হয় অসাধারণ একটা বিষয় হবে। ক্লাস শুরু হবে এই মাসের 10 তারিখ থেকে, ঠিক আছে? কোর্স ফি বলে দিচ্ছি, সেটাও মাত্র তো 500 টাকা, ঠিক আছে? এত কম টাকায় কেউ করায় বলে আমরা জানি না, কারণ অনেকে 1-1.5 হাজার, 2,000 টাকা এক সাবজেক্টেই পড়ায়, আর আপনাদেরকে আমরা সব সাবজেক্টে পড়াবো। সুতরাং এটা আমার মনে হয় উল্লেখ করার মতোই নয়। 30 থেকে 35 জন ব্যাচে থাকবে, সুতরাং দ্রুত হয়ে যাবেন। মাত্র 500 টাকা। 10 তারিখ থেকে শুরু হবে ক্লাস। কোন কোন টাইমে হবে, কোন কোন দিনে হবে, ওগুলা যারা ভর্তি হবেন তাদেরকে আমরা জানিয়ে দেব। আর এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওখানে আমরা আপনাদেরকে জয়েন করে দেব। ওখানে যাবতীয় তথ্য পাবেন। সহজ কথা, আপনাকে ভিতরের যে ইন্টারনাল বিষয় আছে এগুলো ভর্তি হলে আপনাকে বলা হবে, ক্লাসের টাইম টুইম সহ আরো যা যা আছে। তো যাদের ইচ্ছা রয়েছে, যারা মনে করেন অভিজ্ঞতার অধীনে পড়াশোনা করবেন, তারা ভর্তি হতে পারেন, দ্রুত ভর্তি হয়ে যাবেন আমাদের এই 10তম ব্যাচ। ঠিক আছে, হোয়াটসঅ্যাপে যাবেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপে গিয়ে বলবেন যে আমি এই ব্যাচে ভর্তি হতে চাই। ঠিক আছে, এই হলো বিষয়। আপনাকে হোয়াটসঅ্যাপে যেতে হবে, ফোন দিলে কিন্তু পাবেন না। তো এইটুকুই জানিয়ে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।